শুধুমাত্র দাম কমার জন্য 2024 সালের সেপ্টেম্বর মাসে এসে Redmi 12 একরকম কিংবদন্তি হয়ে গিয়েছে। তো আজকে আমরা কথা বলবো Redmi 12 নিয়ে। বর্তমান Redmi 12 6/128 ভেরিয়েন্টটি 13,600 থেকে 13,900 টাকার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি মোবাইল শপে পাওয়া যাচ্ছে। তো 13,699 টাকায় Redmi 12 MediaTek Helio G88 processor দিয়ে, ফুল HD+ display দিয়ে, 50 মেগাপিক্সেল সনির ক্যামেরা দিয়ে, তারপর 22.5 ওয়াট ফাস্ট চার্জার দিয়ে কেমন হচ্ছে চলেন একটু আলাপ আলোচনা করি। তো এই ভিডিওর প্রত্যেকটি কথাই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন, কারণ হয়তো 13-14 হাজার টাকা বাজেট আপনি নিয়ে একটা ভালো ফোন খুঁজতেছেন। কোনো ফোন বর্তমান 24 সালের রানিং ফোনগুলো আপনাদেরকে ভ্যালু ফর মানি দিচ্ছে না, শুধুমাত্র এই মোবাইলটির দাম কমার জন্য আপনাদেরকে ভ্যালু ফর মানি দিচ্ছে। যদি বলি কেন ভ্যালু ফর মানি দিচ্ছে তাও আপনি বুঝতে পারবেন। যদি Redmi A3 অথবা Vivo Y03T অথবা রিয়েলমির সদ্য লঞ্চ হওয়া নোট 60 অথবা অন্যান্য ব্র্যান্ডের সব ধরনের রানিং 24 সালের মোবাইলগুলো নিয়ে কথা বলি, তাহলে প্রত্যেকেই এই বাজেটে হাফ HD+ display দিচ্ছে। MediaTek Helio G85 পর্যন্ত হয়তো দিতে পারতেছে, 88 দিতে পারতেছে না, 18 ওয়াট ফাস্ট চার্জারের উপরে চার্জার তারা দিচ্ছে না। কিন্তু এই মোবাইলটি প্রত্যেকটা সেক্টরেই আপনার বর্তমান রানিং মোবাইলগুলো থেকে আগায় আছে এবং এক বছর থেকে যারা এই মোবাইলটি ইউজ করতেছেন তাদের কাছে আপনি রিভিউ নিয়ে দেখেন যে এই মোবাইলটির পারফরমেন্স কতটা স্মুথ। যারা গেম খেলতে চান তারাও পারবেন, যারা ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান তারাও পারবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর অথবা ভিডিওগ্রাফি ভিডিও দেখতে অভ্যস্ত তারাও এই ডিসপ্লেটাতে খুবই সুন্দর কোয়ালিটির ভিডিও দেখতে পারবেন। কেন আমি এই কথাটি বলতেছি, কারণ এই মোবাইলটি আগে দাম ছিল 17,600 টাকা, বর্তমানে এই মোবাইলটি মার্কেটে পাওয়া যাচ্ছে মাত্র 13,699 টাকায় 6/128 ভেরিয়েন্ট, যেটা ইন্ডিয়ান অফিসিয়াল। সো বাংলাদেশে এই মোবাইলটি সারা বাংলাদেশে সব মোবাইল শপগুলোতেই পেয়ে যাবেন। আমি বলি অন্যান্য ব্র্যান্ড না নিয়ে এই মোবাইলটি নিতে পারেন। এই মোবাইলটির এক্সপিরিয়েন্স, তারপরে ইউজার সব দিক দিয়ে ভালো। তো এই মোবাইলটি নিয়ে আপনাদের সবথেকে বড় বেনিফিট হবে, পরবর্তী যখন আপনি সেল করতে পারবেন 6 মাস বা এক বছর পরে আপনার কিন্তু আফটার সেল ভ্যালুটা অত্যন্ত ভালো পাবেন। আপনি নিচ্ছেনই 13,500 টাকা দিয়ে, অনলাইনে রেট দেওয়া আছে আপনার 17,000 টাকার উপরে, তাহলে আপনার এটা 6 মাস এক বছর ইউজ করার পরেও তো আপনি ভালো রেটেই বিক্রি করতে পারবেন। তাছাড়া এই বাজেটে অন্যান্য সব কোম্পানি সব দিক থেকেই খারাপ দিচ্ছে, ডিসপ্লেও খারাপ দিচ্ছে, ক্যামেরাও খারাপ দিচ্ছে, তারপর চার্জিং ওয়াটেও খারাপ দিচ্ছে, প্রসেসরের কথা নাই বললাম। সব হিসাব বিচার বিশ্লেষণ করে দেখলাম এক বছর পরে এসেও এই মোবাইলটি শুধুমাত্র দাম কমার জন্য এখন কিং, মানে একরকম কিং হয়ে গেছে বাজারের। অন্যান্য মোবাইল, সব ধরনের মোবাইলকে, রানিং 24 সালের মোবাইলগুলোকে ডমিনেট করতেছে। এই মোবাইলটির ডিসপ্লেটাতে 90 হার্টজ ডিসপ্লে সাপোর্ট করতেছে এবং ফুল এইচডি প্লাস। আমি মনে করি হাফ এইচডি প্লাস বা 700 গুণন 1400, যেগুলো 120 হার্টজ, তাদের থেকেও ফুল এইচডি প্লাসের 90 হার্টজ ডিসপ্লের পারফরমেন্স অত্যন্ত ভালো। সো ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যটা যদি আপনার উপকারে আসে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেন, আমার চ্যানেলটির বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন।